ফ্রেশ, বডির মতো কোনো স্পট নাই, কোনো ধরনের ঝাল। দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার গ্রিবাস জোড়া, খুব সুন্দর দুইটা। এইটার টুর্নামেন্টের কিন্তু অসংখ্য রেজাল্ট আছে এই নটটার। এটা নটটা হলো। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে সারাদিনই, তো তারপরেও অনেকগুলো ডেলিভারি করার চেষ্টা করছি কালকেও আজকেও। তো যাদের আজকে আজকে নতুন একটা গ্রিবাস কবুতর ভিডিও আনছি, তো যাদের গ্রিবাস কবুতর লাগবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ চেষ্টা করব 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়ার জন্য। তো আগে আপনি যারা কবুতর নিতে চান অবশ্যই আগে পেমেন্ট করতে হবে, আর যাদের কবুতর ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিলে সেক্ষেত্রে আপনার কবুতরটা ভুল হওয়ার কোনো চান্স থাকবে না। চলুন দর্শক, আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার গ্রিবাস জোড়া, খুব সুন্দর। দুইটা কবুতরই একেবারে অ্যাডাল এবং ফুল পেয়ার। হ্যাঁ, নর্মাদি 100% কনফার্ম, সামনেরটা মাদি পিসেরটা নর। এবং যারা সিলভার পেয়ার চাচ্ছেন আমার কাছে এক পেয়ার সিলভার আছে, হ্যাঁ, তাও আমি খুব রিজনেবল দেওয়ার চেষ্টা করব। দেখেন মাদিটা কতটা সুন্দর ভাই, মাদিটা দেখেন এবং নটটা দেখেন। এগুলো অন্য কারো থেকে নিতে গেলে ভাই 4-5 হাজার টাকা নিচে ভাই সম্ভবই না, না, ঠিক আছে। আর আজকে আমার কাছ থেকে যারা নেবেন, আজকে আমার ভাই বন্ধুর জন্য মাত্র অনলি অন মাত্র 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা। কোনো কথা হবো না ভাই, আমি জিনিস আনি কমে, ইনশাল্লাহ কমে দিয়ে দিব, আমার সীমিত লাভ, কেউ দামাদামি করেন না ভাই, ঠিক আছে। আর যারা মূলত নিতে চান তারাই কল দিবেন, অযথা ভাই কেউ কল দেওয়া বিরক্ত করবেন না ভাই, ঠিক আছে। আর আরেকটা কথা হলো, এগুলো কিন্তু কালার আরও সুন্দর হইব, এখন মাত্র অ্যাডাল হয়েছে, ফুল অ্যাডাল হয়েছে, ঠিক আছে। একটা সিলভার কবুতর কিন্তু এক বছরে সুন্দর হয়। তো যাদের ভালো লাগে পেয়ারটা মাত্র 2000 টাকা। দর্শক, একটা সাপচিলা পেয়ার, খুবই সুন্দর মাশাআল্লাহ। নটটা, এটা হলো মাদিটা, দেখেন মাদি কবুতরের চোখ দেখছেন একদম আগুন। সাপচিলা একটা পেয়ার, নটটা ফুল হিটে আইসা রয়েছে। রিসেন্টলি যারা হাই ফ্লেয়ার কবুতর চাচ্ছেন, অনেকে বলেন যে শাওন ভাই ভালো উড়ানোর জন্য আমাদের গিরিবাজ দেখান। ভাই এগুলা আপনার টুর্নামেন্ট করার জন্য বেস্ট হয় ভাই। আপনারা দেখবেন যে 4-5 হাজার টাকা 10-20 হাজার টাকার কবুতর টুর্নামেন্টে ভাই করে না, ওরা জাস্ট চোখের সামনে দেখে দেখা শখ মিটায়। কিন্তু এই ধরনের কবুতরগুলো কিন্তু মেন আপনার রোডে ছোটাছুটি করে, ঠিক আছে। তো এই পাল্লার জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন। আজকের জন্য এই পেয়ারটা মাত্র একদম আমার ভাই বন্ধুর জন্য মাত্র একদম 800 টাকা। 800 টাকা এলে এই পেয়ারটা নেবেন ভাই, কেউ দামাদামি করবেন না। আমি চেষ্টা করতেছি আজকে যতগুলো কবুতর আছে আপনাদের কমে দেবো ভাই। এরকম পিওর সাপচিলা অ্যাক্টিভ খুব কমই পাওয়া যায়, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন। যারা উড়াতে চান সাপচিলা উড়ান সম্পর্কে কিছু বলা লাগবে না ভাই, এগুলো 2-3 ঘন্টা এমনি লেগে থাকবো। যাদের সামনে শীতের জন্য বাচ্চা এখন এগুলা নিয়ে বিডিংয়ে দিয়ে বাচ্চা এগুলো বাচ্চা উড়াবেন। তো দুইটা কবুতর কিন্তু পাখা কাটা আছে, যাদের ভালো লাগে পেয়ারটা মাত্র 800 টাকা।
আরেক জোড়া সাপচিলা কবুতর দেখাচ্ছি, এইগুলার কোয়ালিটি আবার একটু ডিফারেন্ট। এবং এই কবুতরটা তৃতীয়বার আমি কিনলাম, মানে এই কবুতরটা এর আগে আরেকজনের কাছে বিক্রি করছিল, আমি দ্বিতীয়বার কিনলাম। এ দেখেন, এটা হলো অরিজিনাল টুর্নামেন্টের কবুতর, এই যে দেখছেন একবারে ফুল তোতা শেপের। তো এই সাপচিলাগুলো এখন এরকম পিওর ব্রিডের কবুতরগুলো পাওয়া যায় না দেখেন। তো যারা এই পেয়ারটা কালেকশন করতে চান কালেকশন করতে পারেন। পেয়ারটার দাম পড়বে একদম 1000 টাকা, একদম 1000 টাকা হলে পেয়ারটা কালেকশন করবেন। নটটা কিন্তু আমি সিঙ্গেল বিক্রি করবো না, অনেকেই এটা কিন্তু অরিজিনাল গেম খেলা কবুতর, হ্যাঁ গত সিজনেও খেলছে, ঠিক আছে, এই সিজনেও তো এটা বিক্রি করে ফেলছে সবগুলো লটে। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন। এই দুইটা কবুতর একদম 1000 টাকা হলে কালেক্ট করতে পারবেন ভাই। যারা হাই প্লেয়ার কবুতর বলেন, এই নটটা পাক্কা 6 ঘন্টা প্লাস উড়ে, গিরিবাজ কবুতর আমাদের, ঠিক আছে। যারা শীতের মধ্যে উড়াবেন ভাই, এগুলো শীতের মধ্যে উড়ায় ছাপ খেয়ে মানে একবার আপে ঢুকে ভাই চলে যাবো গা, ঠিক আছে। এগুলোর বাচ্চা নেন, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করবেন একদম 1000 টাকা। অনেকেই বলেন যে ভালো গিরিবাজ চাচ্ছেন উড়ানোর জন্য, এই গিরিবাজগুলো খুব বেস্ট হয়ে থাকে, কালারটা অনেকটা সুন্দর দেখতে পারতেছেন। যাদের ভালো লাগে পেয়ারটা মাত্র 1000 টাকা। দর্শক, এত সুন্দর একটা লাল তামাসল্লি একটা মাদি ভাই, পাখা দেখেন ভাই, ওর পাখা দেখলে যারা পুরান পালয়ে আছে একদম পাগল হয়ে যাবে ভাই, ওরে দেখলে পাগল হয়ে যাবো। হ্যাঁ, এই মাদিটা 21 কিলো পাল্লা দিছিল, 21 কিলো চার সাইডের খেলা আসলো, তো ওই খেলার মধ্যে এই মাদিটা ছিল ওনার। তো এটা হলো গত সিজনের খেলার কবুতর, কবুতরটা বয়স 2 বছরের মতো, দেখেন মাশাল্লাহ। তো এখনও কিন্তু ওরে মানে বাচ্চা কাচ্চা নেয় না মাদিটা দিয়ে, মাদিটা একদম ভাই পুতুলের মতো দেখেন। আমি আমার লাইফে সবচেয়ে সেরা একটা লাল চুল্লি মাদি বিক্রি করতেছি, যেমন লাল গিয়ার চোখের, আমি দেখে আপনাদের একবারে টকটকা লাল গিয়ার, এই দেখেন একবারে টকটকা লাল গিয়ার, ঠোঁটটা সরু লাল, পা গোলা দেখেন একটা নখ ফাটা নেই ভাই, ঠিক আছে। মাদিটা কালকে ডিম পারছে, দেখেন সাইজটা কি বিগ সাইজের একটা মাদি। তো আসলে এইগুলা ভাই এত সুন্দর মাদিটা আসলে বাস্তবে আরও সুন্দর লাগতেছে। তো এই মাদিটা যদি কেউ নেয়, মাদিটার দাম পড়বে একদম 1200 টাকা। তামাসলি এই মাদিটা 1200 টাকা হলে কালেক্ট করবেন। আগে বলতেছি একদম পুরো ময়না ঠোঁটটা, ঠিক আছে, লাল টকটকা গিয়ারের, সবচেয়ে ভালো হয় মাদিটা আইসা দেখে নিলে। মাদিটা মাত্র 1200 টাকা। মাদিটা আমি আরেকবার দেখাই, আসলে ঘরে কালারটা বোঝা যাচ্ছে না, দেখেন পাখা কি সুন্দর মাশাআল্লাহ। এগুলা একবারে ওল্ড ব্রিডের যে কবুতর, এটার বাপটার ঠোঁট মনে করেন এরকম বড় হয়ে গেছে ভাই, এটার বাপটাও পাল্লা লাইনের, দেখেন মাত্র 1200 টাকা। ভাই আজকে যে গড়া আনছি আমি একদম ক্লিয়ার বলে দিচ্ছি, এগুলা 100% পাল্লার গড়া, ঠিক আছে। তো যার গড়াটা আনছি তার মেইন নটটাও কিন্তু আমি আজকে নিয়ে আসছি। দেখেন এগুলো বাচ্চাগুলো সব কিন্তু আপনার এরকম টকটকা লাল গেরের হবে। এই হলো মেইন নটটা। এই কবুতরটা 41 কিলো টুর্নামেন্ট থেকে ব্যাগ আছে। আর এই কবুতরটা 27 কিলো করে 3 সাইড করা আছে। হ্যাঁ, আর এইটার টুর্নামেন্টের কিন্তু অসংখ্য রেজাল্ট আছে এই নটটার। এটা নটটা হলো প্রায় 5 বছরের মতো হইব। এখন বিগত দিনে যে কিছু বাচ্চা নিছে, 4 পিস বাচ্চা নিছে, 4 পিস বাচ্চার মধ্যে আমার মনে হয় যে 3 পিসই মাদি বাচ্চা হইব, ঠিক আছে। 1 পিস নর বাচ্চা আমার কাছে আছে। এবং ওর যে ভাই, এই দেখেন ওর যেরকম দেখতেছেন না যে চোখ গিরা লাল গিয়ার হচ্ছে ভাই, এই যে একটা পশম দুইটা পশম, এই যে এই পশমটা বাদে ওর বডিতে কোনো স্পট নাই, পুরা ফুল ফ্রেশ একটা গড়ানোর। এই দেখেন কোমর টোমর সব ক্লিয়ার, ঠিক আছে। আমি দেখাই দিতেছি, এই দেখেন। তো এরই জেনারেশন মাদিটা ভাই আমার দেয় না, মাদিটা স্প্রিং গলা মাদি ছিল, মাদিটা উনি অনেক দাম চাইছে, মাদিটা আমি 3000 টাকা পর্যন্ত বলছি, ওইটা ওর মাদিটা স্প্রিং গলা ছিল। তো এখান থেকে এখানে যে তিনটা গড়া মাদি, এই তিনটাই কিন্তু গড়া মাদি। হ্যাঁ, এই তিনটাই গড়া মাদি, আর এই একটা হলো নর। কথা বুঝেন, তিনটা গড়া মাদি যে তিনটা যে গড়া মাদি, তিনটা গড়া মাদি হচ্ছে এইটা পুরা ফুল হিটা ইসা রয়েছে, এইটাও ফুল হিটা ইসা রয়েছে। হ্যাঁ, এই মাদিটা হিটে আসতে একটু সময় নেবে। তো এখানে একটা মাদি হলো 7 পরে, আর দুইটা মাদি হলো আপনার দশক ক্লিয়ার। তো এই 4 পিস গড়া কিন্তু একদম ফুল ফ্রেশ, বডির মতো কোনো স্পট নাই, কোনো ধরনের ঝুট ঝামেলা নাই, কোনো ধরনের তোলাতুলি ভাই কোনো ঝামেলা নাই। কারণ অনেকে আছে, আমি আপনাদের ক্লিয়ার করে দিই, এই যে নরের নাক হালকা একটু দাগ আছে, এই বাচ্চাটা কিন্তু হালকা দাগ আছে, কিন্তু আবার দেখেন এই যে এইগুলার কিন্তু নাক একদম ফ্রেশ মোমের মতো, ঠিক আছে। আপনি চাইলে এগুলার যে কোনো কবুতরের সাথে জোড়া দিতে পারবেন, ঠিক আছে, মানে যে কোনো গড়ার সাথে জোড়া দেওয়া যাবে। এখানে তিনটা যে মাদি বলছি, তিনটা মাদির ভিতরে হয়তো বা একটা নর হতে পারে, কারণ আমার একটু একটা কবুতর নিয়ে একটু ডাউট আছে, ঠিক আছে। আপনারা পরে বলবেন। এই যে এই কবুতরটা, এই যে পায়ে সবুজ একটা ট্যাগ দেওয়া, হ্যাঁ, রাবার দেওয়া, এই কবুতরটা নিয়ে একটু কনফিউশন আছে। তো এইগুলা যেহেতু নতুন কবুতর, এই দুইটা 100% মাদি ভাই, ঠিক আছে। এই কবুতরটা নর হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু দেখেন মার্কিংটা দেখেন জাস্ট, গড়া কাকে বলে, ঠিক আছে। এ হলো অরিজিনাল গড়া, এবং ওর যে বাবার কালারটা কিন্তু একেবারে ডিফারেন্ট, এবং বাবার বারগুলো অনেক সুন্দর, ঠিক আছে, একদম ফুল টকটকে। আচ্ছা, এই গড়াগুলো যদি আপনারা কেউ নেন, এগুলা পিস পড়বে একদম একদম এক রেট 1500 টাকা পিস, ঠিক আছে। আর যদি এই মেইন নটটা নেন, মেইন এই গড়া নটটা নেন, আমি আসলে ওরে কীভাবে দেখাবো, আমি এইভাবে একটু দেখাই কবুতরটা, যে ওর লাল গিয়ারটা একটু দেখায়, ওর ঠোঁটটা সহ লাল ভাই, এই দেখেন ঠোঁটের এই যে এইগুলো আছে না, একদম পুরো মোমের মতো লাল। এই দেখেন, এই হলো অরিজিনাল পুরান জাতের গড়া। এবং মালাটা দেখেন, মালা, এই যে পাখা, ঠিক আছে।
এইসব কবুতর কিনতে গেলে ভাই, যারা গেম খেলে ওনাদের থেকে কিনতে গেলে একটা কবুতর 5-7 হাজার টাকার নিচে দিবে না ভাই। আর এমনি তো লাল গেরের নর, কলসি মাথা দেখেন, আর কি লাগবে ভাই। এই দেখেন নিচের স্পটটা দেখেন, এই যে এখান থেকে পুরো ফ্রেশ, নখগুলা একদম ফুল সাদা, একটা নখের মধ্যে কোনো স্পট নাই। পাগুলা দেখছেন, এই যে কোমরটা দেখাই দিচ্ছি, আবার দেখাইতেছি। এই নটটা নিলে পড়বে একদম 2500, এই নটটা একদম 2500 টাকা। আর এই 3 পিস নিলে দাম পড়বে একদম 1500 টাকা পার পিস। এই 3 পিস টোটালে 3 পিস কবুতর 4500, এই নটটা নিলে 2500, ঠিক আছে। আসে আপনার টোটালে 4টা কবুতর একবারে 7000 টাকা। যদি 4টা কবুতর একসাথে কেউ নেয় তাইলে আমি আপনার ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি করে দেবো। আমি প্রত্যেকটা কবুতর কিন্তু একবারে হাতে ফ্রেশ, আমার যেটা বলবেন আমি ওইটাই আপনাদের দেখাবো। আমি মাদিটাই দেখাই দিই, এইগুলো কিন্তু অনেক বিগ সাইজের, ঠিক আছে। ওই যে অনেকে পালে টুনটুনি গড়া, না ভাই টুনটুনি গড়া আনি না, দেখেন একদম লাল গেরের। এগুলা এখন মাত্র 7-8 পরে আরও গিয়ার হইব। দেখেন সাইজ কি কবুতরের, এই যে কোমর দেখেন, সব দেখাম ভাই। এই যে এই যে এই যে বুকটা দেখেন, ঠিক আছে। তো এইগুলাতে দেখানোর মধ্যে কিছু নাই, একদম ফুল ভাই, দেখছেন। তো ভালো লাগলে কালেক্ট করবেন। 4টা কবুতর নিলে 4টা গড়া কবুতর একদম 7000 টাকা হইলে নিতে পারবেন। সর্বোচ্চ 4টা কবুতর নিলে ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো ভাই। কিছু দামাদামি করার ইচ্ছা থাকে ভাই, অযথা ভাই বিরক্ত করেন না, ঠিক আছে। যাদের নেওয়ার ইচ্ছা আছে তারাই যোগাযোগ করবেন। কারে রেখা কারে দেখাবো ভাই, দেখেন এটা সাপচিলা মাদি। যারা সাপচিলা কবুতর চিনেন বুঝেন, আর যারা সাপচিলা কবুতর বিগ সাইজের নর আছে বা টুর্নামেন্টের নর আছে, এগুলা 81 কিলো জেনারেশনের মাদি, দুইটাই মাদি। ওইটার বয়স 1.5 বছরের মতো হবে, আর এইটার বয়স হইব 1 বছরের মতো। শয়তান ভাই, এক একটা সাইজ ভাই এক হাত, পুরা এক হাত ভাই, এক একটা কবুতরের সাইজ। এই একটা মাদি সাপচিলা, এগুলো একদম অরিজিনাল রবিডের সাপচিলা। আর এ একটা মাদি ভাই, ওরে দেখলে রে ভাই কলিজা শান্তি। মাদিরা ডিম পারবো আজকে, আর নাই ধরি ওরে। তো এই সামনে মাদিটা নিলে দাম পড়বে একদম ভাই, সামনে মাদিটা একদম পড়বে আপনার 1200 টাকা, ঠিক আছে। আর পিসের মাদিটা নিলে দাম পড়বে একদম 2000 টাকা, ঠিক আছে। আর দুইটা মাদি নিলে একদম 3000 টাকা পড়বে। আগে বলি, যারা পালা টালা করেন তাদের জন্য এই মাদিগুলো খুব বেস্ট হবে, অযথা যারা নিবেন তাদের জন্য দরকার নেই ভাই। তো এই শালার পুতের বিক্রি করার পরে আবার আইছে এটাই ওনার বাসায়। তো এই একটা খারাপ, এই দেখেন যে বেচারা নিয়ে পাক কাটছে, এই পাক কাটা নিয়ে এটা চলে আসছে মাদি। তো যাদের ভালো লাগবে দুইটা মাদি নেবেন, আর যারা পিওর রেজাল্ট করার জন্য জাত খুঁজতেছেন তাদের জন্য এই দুইটা মাদি।
আর সবচেয়ে বেস্ট হয় এই কবুতরগুলো যে আইসা দেখে নেন তাহলে বুঝতে পারবেন। আমি চেষ্টা করি সবসময় কবুতর হাতে ধরে দেখানোর জন্য। আসলে এই মাদিটা অনেক বিগ সাইজে ভাই, আমি একটা সাইজ অনুমান দিয়ে দিই, এগুলা সাইজ হবে আপনার রেসারের মতো সাইজ। মাদিটা ভাই দেখার মতো, বিশ্বাস করেন ভাই, এত সুন্দর ছাপছিলা মাদি আমার লাইফে আমি দেখিনি। দর্শক, একটা চকলেট দমের একটা কালদম মাদি, ফুল ফ্রেশ 12টা। আর এ হলো আপনার নাজেরা কালদম একটা নর। তো এই দুইটা বর্তমানে জোড়া খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে। যারা কালদম চুইটাল কালদম জোড়া যাচ্ছেন হাই প্লেয়ার, ঠিক আছে, এগুলো হলো অরিজিনাল ইন্ডিয়ান জাতের যে কালদমগুলো, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে কালদম কবুতর চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলতে পারি, যারা হাই প্লেয়ার কালদম খুঁজতেছেন, এটা হলো ব্রিডিং কবুতর, এটা না উড়ালে বেস্ট হয়, এটার বাচ্চা উড়াবেন। তো এই কালদম জোড়াটাকে যদি কালেকশন করে আজকের জন্য একদম মাত্র 1600 টাকা হলে দিয়ে দিব। মাত্র 1600 টাকা হলে এই কালদম জোড়াটা কালেকশন করবেন, কোনো ধরনের দামাদামি হবে না ভাই, ঠিক আছে। আগে বলি, প্রত্যেকটা যদি এই যে লেজের মধ্যে যদি একটা ফাটা বাইরে কবুতর আমাকে রিটার্ন দেবেন। এই যে 12টার দমের যদি একটা ফাটা আসে আমাকে রিটার্ন। এই যে চকলেট দমের মাদিটার এটা সব লেস মানে পুরো মল্টিং ঝরতেছে, এই যে লেজগুলো ঝরা পড়তেছে, এই যে যদি একটা লেজ এখানে ফাটা ওঠে, এই যে প্রত্যেকটা কিন্তু চকলেট দম, এই যে দেখেন সব চকলেট দম উঠতেছে। যদি একটা দম ফাটা ওঠে কবুতর আমাকে ব্যাক দিবেন। তো যাদের এই পেয়ারটা ভালো লাগবে কালেকশন করবেন, একদম 1600 টাকা। দর্শক, পাকিস্তানি হাই প্লেয়ার একটা পেয়ার দেখাচ্ছি, পেয়ারটা আজকে কেনা দামে দিয়ে দেবো, দেখেন। তো এ হলো পাকিস্তানি 35 একটা পেয়ার। যারা অরিজিনাল পাকিস্তানি খুঁজতেছেন 35, এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। খুব রিসেন্টলি আমার এখানে এসে একটা ডিম পারছে, আর বাকি আরেকটা ডিম ওনার বাসা বাইরে এসে। তো যারা অরিজিনাল এরকম পাকিস্তানি পেয়ার চাচ্ছেন, এই পেয়ারটা ঠিক আপনার জন্য। তো আজকে কেনা দামে দিয়ে দিলাম, ল্যাপটপ সব বাদ। আজকে এই পেয়ারটা নিলে কারো যদি ভালো লাগে একদম 2500 টাকা। আর এখানে মনে একটু আগে এই কবুতরটা ঠোকর দিছিল একদিন আগে, এই দেখেন আগে বলি, ঠোকরের হিসাবটা আলাদা। আর এটার কিন্তু চোখে কোনো পানি নেই, এই যে দেখা যায় আপনাদের। অনেকে আবার কমেন্ট করে ভাই আসলে এই দেখেন এটা কিন্তু চোখে কোনো পানি নেই, ঠিক আছে। এটা ঠোকর দিয়ে জাস্ট এই ঠোকরটায় 1 থেকে 2 দিন থাকে ভাই, এটা সমস্যা হবে না আল্লাহর রহমতে। তো যাদের ভালো লাগবে এই 35 পেয়ারটা মাত্র 2500 টাকা হলে কালেকশন করবেন। পেয়ারটা একদম ভাই, কেউ দামাদামি করবেন না ভাই, একদম 2500 টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার ভাই। দর্শক, এক জোড়া বেজি কবুতর, যারা বেজি কবুতর খুঁজতেছিলেন আমার কাছ থেকে, তো এই এক জোড়া বেজি লাইনের কবুতর কালেক্ট করতে পারেন। তো মাশাআল্লাহ পেয়ারটা অনেক সুন্দর এবং বিগ সাইজের, ফুল অ্যাক্টিভ। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করবেন। পেয়ারটা মাত্র একদম এক রেট, মাত্র পেয়ারটা আজকের জন্য 1200 টাকা। মাত্র 1200 টাকা হলে এই বেজি জোড়াটা কালেকশন করতে পারবেন। কোনো ধরনের দামাদামি হবে না ভাই, যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন।
কবুতরগুলোর সাইজও মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং যারা বেজি কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা নেবেন একদম 1200 টাকা। কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না ভাই, একদম 1200 টাকা পড়বে। দর্শক, চোরের পাখি একটা নর আর পুরা ফুল মাদি, দেখেন একদম ফুল ব্লু চোখের একটা মাদি আর কাজ ভাঙা চোখের নর। যারা পাঙ্খি পেয়ার চাচ্ছেন বিগ সাইজের ফুল ভাইব্রেশনের এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। নরটা হলো চোরই জাতের, হ্যাঁ এটাকে চোরই পাঙ্খি বলে, আর মাদিটা হলো পাঙ্খি লাইনের, ডাইরেক্ট পাঙ্খি লাইনের ব্লু চোখের। তো এই পাঙ্খি জোড়াটা যদি কেউ কালেক্ট করেন, কালেক্ট করতে পারেন, পেয়ারটার দাম পড়বে একদম 1200 টাকা। তো এই পাঙ্খি জোড়াটা কারো যদি ভালো লাগে একদম 1200 টাকা হলে নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি করতে পারবেন না ভাই, একদম অনলি অন 1200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের, মাত্র 1200 টাকা হলে পাঙ্খি জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আরেক জোড়া দেখাচ্ছি সিলভার বাগা, দেখেন পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। এইগুলো সিলভার লাইনের কবুতরই ভাই। তো এইগুলো ওনার কাজ করছে আপনার পার্লার করার জন্য, এই কবুতরগুলো রেডি করছে, দুইটাই নিউ অ্যাডাল্ট কবুতর, ঠিক আছে। সামনেটা নর, পিছেরটা মাদি। যারা পার্লার জন্য কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা কিন্তু খুব খুব সুন্দর একটা পেয়ার হবে। কবুতরটা খাবারের জন্য নটটা দৌড়াইতেছে, দেখেন। আচ্ছা, নটটা একটু দেখে আগে, তারপরে কথা বলি। আসলে এরকম একটা নর কিনতে গেলে ভাই 1000-1500 টাকা লাগে। দেখেন নটটা, এই যেটা হলো নটটা, এই যে এখনও মনে হয় হ্যাঁ কানিপর উঠাবো না, কানিপরটা বাকি আছে, 9 পরে, দুইটাই নর্মালি দুইটাই 9 পরে। তো এই সিলভার জোড়াটা যদি কেউ কালেক্ট করে, এইটার দাম পড়বে একদম 1500 টাকা। হ্যাঁ, এই জোড়াটা কেউ নিলে একদম 1500 টাকা। যাদের ভালো লাগে ভাই, এইগুলো কয় টাকা দিয়ে কিনছে আর কয় টাকা কি বিক্রি করুন বলেন। যাদের ভালো লাগবে একদম 1500 টাকা হলে এই পেয়ারটা নেবেন। নটটা প্রচুর ছটফটে এবং ফ্লাইয়ের দিকেও খুব বেস্ট হবে। যাদের ভালো লাগবে এই পেয়ারটাও 1500 টাকা নিতে পারবেন। দর্শক, ঢাকায় গিরিবাস নর, রাজশাহী গিরিবাস মাদি, ওই গেলে একটা জোড়া, আর এটা খাকিটার জোড়া দিচ্ছি, এই যে খাকি একটা জোড়া। তো এখানে দুই জোড়া একটা প্যাকেজ। তো এই দুই জোড়া প্যাকেজ যদি কেউ নেয় আজকের জন্য একদম এক রেট মাত্র 1400 টাকা। এক জোড়া ঢাকায় গিরিবাস হলো নর, আর রাজশাহী গিরিবাস একটা মাদি, আর এক জোড়া হলো খাকি। তো যারা উড়াতে চান এই কবুতরগুলো খুব সুন্দর হবে। তো দুই জোড়া কবুতর মাত্র 1400 টাকা ভাই, 700 টাকা করে জোড়া পড়তেছে। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, একদম এক রেট মাত্র দুই জোড়া কবুতর মাত্র 1400 টাকা। দর্শক, এখানে এক জোড়া গিরিবাজ দেখাচ্ছে, নটটা হলো আরমি নাইলের আর মাদিটা হলো গাংচিল স্টাইলের। তো এই পেয়ারটাও কেউ চাইলে কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে কারো যদি ভালো লাগে একদম 700 টাকা। এই গিরিবাজ জোড়াটা যদি কারো উড়ানোর নেওয়ার ইচ্ছা থাকে একদম 700 টাকা হবে হলে নিতে পারেন। এই জোড়াটা কোনো ধরনের দামাদামি নেই ভাই, যাদের ভালো লাগবে মাত্র 700 টাকা হলে কালেকশন করতে পারবেন, একদম 700 টাকা।
দর্শক, এইখানে একটা আর্মি নর দেখাচ্ছি, একদম অরিজিনাল রবিডে একটা আরমি নর। যদি কারো আর্মি মাদি থাকে এই নটটা নিতে পারেন। এই নটটার দম বাজু সব কালো, মাশাআল্লাহ। নটটার সাইজ কিন্তু বিগ সাইজ। তো এই আর্মি নটটা কারো ভালো লাগলে মাত্র আজকের জন্য 800 টাকা। 800 টাকা হলে এই আর্মি জোড়া নটটা নিতে পারবেন, দামাদামির অপশন নাই। দেখেন ডাউন শেপ, বড় মাথার, ঠিক আছে, দম বাজু দুইটাই কালো, ঠিক আছে, পাল্লা লাইনের কবুতর। যাদের ভালো লাগবে মাত্র 800 টাকা হলে এই নটটা সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি নাই ভাই। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন।